যারা মেডিকেলে পড়াশোনা করছেন বা যারা শহরে চাকরিজীবী আছেন এবং যারা কর্মব্যস্ত জীবন কাটাচ্ছেন, তাদের জন্য পেইং গেস্ট থাকার জন্য একটা ইনফরমেশন নিয়ে আসলাম।
চলুন
এবার জেনে নেওয়া যাক কোথায় পেইং গেস্ট হিসাবে আপনারা থাকতে পারবেন। লোকেশনটা হচ্ছে আগরতলা ইন্দ্রনগর কলোনি, অঙ্গনওয়াড়ি সেন্টারের কাছে এই বসতবাড়িটা অবস্থিত। সম্পূর্ণ নতুনভাবে চালু করা হয়েছে এই পেইং গেস্ট ফেসিলিটি। জিবি থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে এই বাড়িটা অবস্থিত। বর্তমানে 15 থেকে 16 জন পেইং গেস্ট থাকার সুব্যবস্থা রয়েছে। পরবর্তী সময়ে এটাকে এক্সটেনশনও করা যাবে। যারা পেইং গেস্ট হিসাবে থাকবেন, আপনারা কি কি ফেসিলিটি পাচ্ছেন? আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল রুম অথবা শেয়ার করেও আপনারা রুম নিতে পারেন।
তাছাড়া
আপনারা electricity, wifi, transport facility, খাবার জল, 24 আওয়ার্স ওয়াটার সাপ্লাইয়ের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। খাবারে পেয়ে যাচ্ছেন ব্রেকফাস্ট, দুপুরে পেয়ে যাচ্ছেন লাঞ্চ এবং রাত্রে পেয়ে যাচ্ছেন ডিনার। আরও ফেসিলিটি রয়েছে, যেমন আপনারা ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন ওয়াশরুম ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। এক্সট্রা ফেসিলিটি যেগুলো আপনাদের পেমেন্ট করতে হবে, যেমন লন্ড্রি এবং আয়রন ফেসিলিটি রয়েছে। আরও আপনারা পেয়ে যাবেন সুইমিংয়ের ফেসিলিটি এবং ইনডোর গেমের ফেসিলিটি। শান্তিপূর্ণ পরিবেশে এই বসত বাড়িটা অবস্থিত। যারা আপনারা পেইং গেস্ট হিসাবে এখানে থাকবেন, আপনারা অনেকটা শান্তিপূর্ণভাবে এখানে থাকতে পারবেন। প্রতিটা রুমই কালার করানো আছে এবং খুব সুন্দর সাজানো গোছানো রয়েছে। যারা কর্মব্যস্ত জীবনে রয়েছেন, রান্নাবান্না করার অসুবিধা রয়েছে এবং বিভিন্ন অসুবিধা রয়েছে, আপনারা চাইলে এখানে পেইং গেস্ট হিসাবে থাকতে পারেন এবং এই ফেসিলিটিগুলো উপভোগ করতে পারেন। চলুন, প্রতিটা রুম তো ঘুরে দেখিয়ে দিয়েছি, ওয়াশরুমগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার সুইমিং পুলটাও ঘুরে দেখিয়ে দিচ্ছি।
এখানে।
এখানে চাইলে আপনারা সাঁতারও কাটতে পারবেন। যারা ভেবে নিয়েছেন পেইং গেস্ট হিসাবে থাকবেন, তাহলে দেরি করবেন না, আজও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা পেইং গেস্ট হিসাবে এখানে থাকতে পারেন। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান, তাহলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, Sangita Property's পেজটিকে ফলো করে দেবেন। তাহলে নিত্য নতুন প্রপার্টির বিক্রির এবং ভাড়ার ইনফরমেশান আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।